ধর্ষণের অভিযোগে যুবক গ্রেপ্তার। ১৯ বছর বয়সী এক তরুণীকে ধর্ষণের অভিযোগ ২৭ বছর বয়সী এক যুবককে গ্রেপ্তার করেছে কল্যাণী থানার পুলিশ। অভিযুক্তকে আজ কল্যাণী থেকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, গত রবিবার রাতে ধর্ষণের ঘটনাটি ঘটে। তরুণীর অভিযোগের ভিত্তিতে কল্যাণী থানায় একটি মামলা দায়ের করা হয়। অভিযোগের পরপরই পুলিশ তদন্ত শুরু করে এবং আজ অভিযুক্ত যুবককে তার বাড়ি থেকে গ্রেপ্তার করে। ভুক্তভোগী তরুণীকে কল্যাণী জওহরলাল নেহরু মেমোরিয়াল হাসপাতালে ডাক্তারি পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। পুলিশ জানিয়েছে, ঘটনার বিস্তারিত তদন্ত চলছে এবং অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আগামীকাল থেকে তাকে আদালতে পেশ
কেস করতে ছেলেটার নামে আমি এর বিচার চাই।
বিচার চান?
হ্যাঁ, আমার মেয়ের ক্ষতিপূরণ চাই।
হ্যাঁ, ছেলেটা এখন কোথায় আছে?
ছেলেটা এখন থানায় আছে।
পরিচয় ছিল মানে, কেননা ওর বান্ধবীর তো, ওর বান্ধবীর সাথে পরিচয়, যার মানে ওর সাথেও সেইভাবে পরিচয় ছিল।
ফোন করে ডাকলো?
ডেকেছে।
আর একটা টানা ঘর থেকে বেরিয়ে পড়লো?
ও তালা খুলে বেরিয়েছে, বেরিয়েছে মতন ও মানে মুখে চাপা দিয়ে টান মেরে নিয়ে গেছে।
আচ্ছা।
নিয়ে গিয়ে তারপরে।